Sitaare Zameen Par গল্পটা আমাদেরই আশেপাশে থাকা কিছু মানুষের গল্প, যাদের আমরা খারাপ দৃষ্টিতে দেখি। চলুন আজ একটু ভিন্ন দৃষ্টিতে এই বিশেষ শিশুদের গল্পটা শুনি। সিনেমার শুরুতে আমরা দিল্লির গুলশান আরোরাকে দেখি, যিনি দিল্লি বাস্কেটবল দলের সহকারী কোচ। গুলশানের দল জাতীয় চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছেছে, কিন্তু গুলশান মনে করেন যে তাকেই প্রধান কোচ হওয়া উচিত ছিল। এই কারণে তিনি সবসময় বিরক্ত হয়ে থাকতেন এবং ফাইনাল ম্যাচের সময় তিনি প্রধান কোচের সাথে অনেক তর্ক বিতর্কেও জড়িয়ে পড়েন। তিনি প্রধান কোচকে তার ভুল সিদ্ধান্তগুলো সম্পর্কে বলতে যান, কিন্তু প্রধান কোচ তাকে পাত্তাই দেয় না, বরং অপমান করে। এইসব দেখে এক পর্যায়ে গুলশান তাকে ঘুষি মেরে দেয়। এর ফলে গুলশানকে সহকারী কোচের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এই ঘটনার ভিডিও ভাইরাল হয়ে যায়। গুলশান যখন বাড়ি ফিরছিলেন তখন তিনি ড্রাঙ্ক অবস্থায় গাড়ি চালাতে গিয়ে পুলিশের গাড়ির সাথে ধাক্কা মেরে দেন নিজের গাড়ি। কিন্তু তখন পুলিশের কাছে দুঃখ প্রকাশ করার বদলে তিনি আরও বলেন যে তোমরা এখানে গাড়ি রেখেছো কেন, চিৎকার চেঁচামেচি করতে থাকে। পুলিশ তাকে স্টেশনে নিয়ে যায় এবং সেখানে তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এতে পাওয়া যায় তার শরীরে ড্রাগস আছে। এরপরে তাকে জেলে পাঠানো হয়। এটা ছিল গুলশানের প্রথমবারে জেলে যাওয়া। পরের দিন তার আদালতে শুনানি ছিল। আদালতের বিচারক ছিলেন অনুপমা মণ্ডল, যিনি গুলশানের উদ্দেশ্যে বলেন যে এটি তোমার প্রথম মামলা, তাই তোমাকে আমি বড় শাস্তি দিচ্ছি না। প্রধান কোচকে থাপ্পড় মারা এবং ড্রাঙ্ক অবস্থায় পুলিশের গাড়িতে ধাক্কা মারা, বেপরোয়া গাড়ি চালানো, এইসবের কারণে তাকে দোষী সাব্যস্ত করা হয়। বিচারক জানায় যে সরকার তোমার প্রতিভার সঠিক ব্যবহার করতে চায়, তাই তোমাকে তিন মাসের জন্য বুদ্ধি প্রতিবন্ধী ব্যক্তিদের প্রশিক্ষণ দিতে হবে। গুলশান বলে, কি পাগলদের প্রশিক্ষণ দিতে হবে? পাগলদের সাথে থাকতে হবে? এই পাগল শব্দটা ব্যবহার করার কারণে তাকে পাঁচ হাজার টাকার জরিমানা করা হয়। বাসায় এসে গুলশান তার মায়ের কাছে সবকিছু খুলে বলে। তখন তার মা বলে যে তোর পাগল বলার কি প্রয়োজন ছিল, কিছু না বললেই তো পারতি, শুধু শুধু পাঁচ হাজার টাকা লোকসান করে ফেললি। যাই হোক, এরপর গুলশান সেই একাডেমিতে পৌঁছায়, যেখানে তার দেখা হয় কার্তার পাজির সাথে। কার্তার পাজি গুলশানের কাছে জানতে চান তিনি সপ্তাহে কয়দিন প্রশিক্ষণ দেবেন। গুলশান উত্তর দেয় তিনি হাই প্রোফাইল একজন প্রশিক্ষক, একজন কোচ, তাই একদিন প্রশিক্ষণ দিলেই যথেষ্ট, বাকি দিন শিশুরা বিশ্রাম করতে পারবে। কার্তার পাজি এই কথা শুনে অবাক হয় আর অনুপমার কাছে ফোন করে। অনুপমা বলে, গুলশান তুমি কি চাও তিন বছরের জন্য জেল খাটতে? এই কথা শুনে সে তো ভয় পেয়ে যায়। গুলশান জানতো না যে এই সব ছেলেদের মধ্যে একজন অনুপমার ভাতিজাও আছে। এর ফলে গুলশান তাদের সকলকে সাত দিন প্রশিক্ষণ দেওয়ারই সিদ্ধান্ত নেয়। এরপর গুলশান বুদ্ধি প্রতিবন্ধী শিশুদের সাথে পরিচিত হতে থাকে। তারা খুবই মেধাবী, কিন্তু শুরুতে গুলশানের সাথে তারা ঠিকভাবে কথাই বলছিল না। সবার বয়স অনেক বেশি হলেও তাদের মস্তিষ্কের বিকাশ ঠিকভাবে হয়নি, এ কারণেই তারা এখানে আসে। গুলশান সবাইকে বলে, তোমরা লাইন হয়ে দাঁড়াও, বলে হাত দিয়ে ধরো। কিছুই তারা বুঝতে পারছিল না।
গুলশান যা যা বলছিল তারা সবাই তার উল্টা কাজই করছিল। ওই দিন গুলশান সবাইকে ছুটি দিয়ে দেয়। এরপর গুলশান আর তার মা একটা বিয়ের অনুষ্ঠানে পৌঁছায়। সেখানে গুলশানের দেখা হয় সুনিতার সাথে। সুনিতা আসলে গুলশানের স্ত্রী এবং গুলশান তাকে অনেকদিন থেকেই উপেক্ষা করে আসছে। সে তার কলও ধরছে না, কথাও বলছে না। এখানেই আমরা জানতে পারি যে গুলশান আর সুনিতার সম্পর্ক ভালো একটা অবস্থায় নেই। তাদের বিবাহিত জীবন অনেক বছর হয়ে গেছে, কিন্তু তাদের কোনো সন্তান নেই। সুনিতা চায় যে তাদের একটা সন্তান হোক। এই কারণে তাদের মধ্যে প্রায় ঝগড়া হয়। সুনিতা মা হতে চাইলেও গুলশান কখনো বাবা হতে চায় না, কারণ তার বাবা তাকে ছেড়ে চলে গিয়েছিল সেই ছোটবেলাতেই। এই জন্য তারও ধারণা সেও ভালো বাবা হয়ে উঠতে পারবে না, এমনকি বাচ্চা পোলাপান তার সহ্যও হয় না। এই জন্য সুনিতার সাথে তার দূরত্ব আস্তে আস্তে বাড়তে থাকে। পরের দিন গুলশান আবার সকলকে প্রশিক্ষণ দিতে আসে, যেখানে সে দেখে অনেকের কথাই তার বুঝতে কষ্ট হচ্ছে। তাদের মধ্যে একজন ছিল যার নাম হরগোবিন্দ, কিন্তু সে অন্যদের থেকে অনেক আলাদা। প্র্যাকটিস করছিল সে একা একা, সে চুপচাপ পিছনে দাঁড়িয়ে প্র্যাকটিস করছিল। গুলশান লক্ষ্য করে হরগোবিন্দ ছাড়া বাকি সব শিশুরাই অনেক দুর্বল, তাদের বাস্কেটবল সম্পর্কে কোনো ধারণাই নেই। কিন্তু হরগোবিন্দ অনেক আলাদা, সে লম্বা, বাস্কেটে বল ফেলতে পারছে, একদম পারফেক্ট খেলোয়াড়। কিন্তু বাকিরা কিছুই বুঝছে না। বল ধরতে বললে নিজেদের পার্সোনাল বল ধরে বসে থাকছে, সোজা হাঁটতে বললে বাঁকা হয়ে হাঁটছে, বাঁকা হাঁটতে বললে সোজা হাঁটছে। এইসব দেখে গুলশান অনেক বিরক্ত হয়ে যায় আর বিচারক অনুপমার সাথে দেখা করতে যায়। সে বলে, আমি জানি আপনি কি জন্য আমাকে ওইখানে পাঠিয়েছেন। আপনি বিচারক নন, খালা হিসাবে সিদ্ধান্ত নিয়েছেন যাতে আপনার ভাতিজাকে বাস্কেটবল শিখাতে পারি। তখন বিচারক অনুপমা বলে যে তুমি প্রশিক্ষক হওয়ার যোগ্যই না, কোচ হওয়ার যোগ্যতা তোমার মধ্যে নেই, তোমাকে তো সরকারি হাসপাতালে পরিষ্কারক হিসাবে পাঠায় নাই, এটাই তোমার ভাগ্য। গুলশান বলে, সরি ম্যাম, আমি মন দিয়ে কাজ করব, আর কোনো আর্গুমেন্ট করব না। এরপর গুলশান তার মায়ের সাথে কথা বলে আর বলে সে পাগলদের প্রশিক্ষণ দিচ্ছে যারা কখনোই বাস্কেটবল শিখতেও পারবে না। কিন্তু তখন তার মা তাকে বোঝায় যে তোর তো উচ্চতা ছিল মাত্র সাড়ে পাঁচ ফুট, কেউ বিশ্বাস করতো না যে তুই বাস্কেটবল খেলতে পারিস, কেউ তোকে খেলতেও নিত না। আমি জোর করে কোচকে বলেছি তুই পারবি, তুই ভালো খেলিস, এজন্যই কোচ তোকে দলে নিয়েছিল। সেই হিসাবে তুইও তো একটা প্রতিবন্ধী, তোর পাশে আমি ছিলাম, এবার তোর উচিত ওদের পাশে তোর থাকার। গুলশান যখন তাদের সম্পর্কে আরও জানলো তখন সে বুঝতে পারলো যে এই ছেলেরা আসলে দুর্বল হলেও তাদের বিশেষ কিছু গুণ রয়েছে। গুলশান তাদের প্রশিক্ষণ দিতে শুরু করে, তাদের শক্তিশালী করার জন্য কঠোর পরিশ্রম করতে থাকে। গুলশান তাদের ভুলগুলো শিখিয়ে দেয়, ধীরে ধীরে তাদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করতে থাকে। গুলশান ছোট বাচ্চাদের মতো করে তাদের খেলা শেখাতে থাকে। সবাই তো অনেক আনন্দ পাচ্ছিল। কার্তার পাজি গুলশানের সাথে কথা বলার সময় জানায় যে এই ছেলেরা পাগল প্রতিবন্ধী না, বরং তারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তাদের বিশেষ গুণ আছে। প্রথমে সে করিমের কথা বলে। সে ঠিকঠাকভাবে হাঁটতে পারে না, কিন্তু বাইক ঠিকই চালাতে পারে।
করিম প্রতিদিন সকাল চারটায় উঠে একটা রেস্টুরেন্টে কাজ করে। সে প্রতিদিন দশ বারো ঘন্টা কাজ করে, রেস্টুরেন্টে রান্নার ঘরে থালা বাসন পরিষ্কার করে। এরপর গুলশান জানতে পারে গুড্ডুর সম্পর্কে। সে পশুদের খুব ভালোবাসে এবং পশুরাও তার প্রতি অনেক আকৃষ্ট হয়। কিন্তু গুড্ডুর একটা সমস্যা আছে, সে গোসল করে না, পানিকে সে ভয় পায়, কারণ ছোটবেলায় সে ডুবে গিয়েছিল আর তাকে কোনো মতে টেনে তুলে বাঁচানো হয়েছিল। এরপর থেকেই গোসল করতে সে ভয় পায়। আরেকজন সাতবীর, সে একজন মেকানিক, তার পরিবারের একটা গ্যারেজও আছে, সেখানে সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়া ছেলেদেরকেও শেখায়। এরপর শর্মাজি, সে খুব মিষ্টি আর ভদ্র প্রকৃতির ছেলে, ইংরেজি সে অনেক ভালো বোঝে আর বলতেও পারে, সবাই তাকে ভালোবাসে, অনেক পছন্দও করে। এটা হচ্ছে লোটাস, সে কাপড়ের রং করার একটা কোম্পানিতে কাজ করে। যেসব রং দরকার হয় না, ফেলে দেওয়া হয়, সেগুলো সে মাথায় লাগিয়ে নেয়। গুলশান যখন এই সব বিষয়গুলো, এই গুণাবলীগুলো জানতে পারে, তখন সে আরও উৎসাহিত হয় এবং তাদের প্রশিক্ষণ দিতে শুরু করে। সে বুঝতে পারে যে তাদের মধ্যে প্রতিভার কোনো অভাব নেই, তাদের সঠিক দিক নির্দেশনা দিতে হবে। গুলশান তাদের প্রতি অনেক যত্নশীল হয়ে ওঠে এবং তাদের উন্নতির জন্য কাজ করতে থাকে। কিন্তু হঠাৎ একদিন হরগোবিন্দ দল ছেড়ে দেয় আর চলে যায়। গুলশান প্ল্যান করে রেখেছিল হরগোবিন্দকে দিয়েই পুরো ম্যাচ পুরো মাঠে খেলাবে। সে না থাকলেও তার বাদবাকি সব প্লেয়াররা অনেক শক্তিশালী হয়ে উঠেছে, খেলায় তাদের আগ্রহ বেড়েছে। প্রথম ম্যাচ শুরু হয়। গুলশানের ছেলেরা নিজেদের দক্ষতা প্রদর্শন করতে শুরু করে। তারা একের পর এক গোল করছে, বাস্কেট করছে, দর্শকদের মন জয় করছে। সেই ছেলেগুলোর পরিবারের লোকজন তো অনেক খুশি, তাদের দেখে অনেক গর্ববোধ হচ্ছে তাদের। ম্যাচ শেষে তারা সহজেই বিজয়ী হয়ে যায়। গুলশানের প্রশিক্ষণেরই ফল এটা। তাদের মধ্যে আত্মবিশ্বাস অনেক বেড়ে গেছে। একটা জয় তাদের অনেক আনন্দ দেয়, অনেক খুশি হয় তারা। তারা পরিবারের সাথে অনেক আনন্দ করতে থাকে, হাসতে থাকে, খেলতে থাকে। এই সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল গুলশান। এরপর গুলশান তাদের পরবর্তী ম্যাচের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। তিনি তাদেরকে আবারও কঠোর পরিশ্রম করতে বলেন এবং তাদের মধ্যে একতা, সহযোগিতা এই গুরুত্বগুলো বোঝানোর চেষ্টা করেন। দ্বিতীয় ম্যাচে গোলু নামের এক মেয়ে এসে যোগ দেয় তাদের দলে। হঠাৎ দ্বিতীয় ম্যাচে পেদ্রো নামের এক ছেলে গোল করেই যাচ্ছিল, তাকে কেউ থামাতে পারছিল না, সে অনেক ভালো খেলে। তখনই গুলশান গোলুকে নামিয়ে দেয় আর গোলু পেদ্রোর সাথে একদম আটকে থাকে আঠার মতো। সে আর কোনোভাবেই গোল করতে পারছিল না, জায়গা থেকে নড়তেও পারছিল না। গুলশানের দল এবার গোল করতে শুরু করে। তারা আবার ম্যাচে ফেরত চলে আসে। তারা গোলগুলো পরিশোধ করে দিয়ে ওই ম্যাচটাও জিতে যায়। টিম সিতারে এই দ্বিতীয় ম্যাচটাও জিতে যায়। তারা যখন গাড়ি করে ফিরছিল, গাড়িতে আনন্দ উল্লাস করছিল, তখন সবাই অনেক বিরক্ত হচ্ছিল, তাদেরকে আর চোখে দেখছিল। একসময় ড্রাইভার তো তাদের নামিয়েই দেয়। এরপর তারা ট্রাকে করে বাড়িতে আসে। এই জিনিসটা গুলশানকে একটু ভাবায়, তার মনটাও খারাপ হয়। সবাই গোসল করছিল, ঠিক তখনই গুড্ডু দাঁড়িয়েছিল পানির ভয়ে, কিন্তু হঠাৎ একটা ইঁদুর পানিতে পড়ে যায়। এটা দেখে গুড্ডু কষ্ট পাচ্ছিল।
এই সুযোগেই গুলশান গুড্ডুকে উৎসাহ দেয় আর বলে, গুড্ডু যাও, তোমাকে ডাকছে ইঁদুরটা, তুমিই পারবে ওকে বাঁচাতে। সবাই উৎসাহ দিচ্ছিল তাকে। একটা সময় গুড্ডু পানিতে নেমে যায় আর ইঁদুরকে বাঁচিয়ে নেয়। তখন গুলশান বলে যে দেখো গুড্ডু, তুমি পানিতে আছো, তোমার কিন্তু কিছুই হয়নি, তুমি তাহলে এখন গোসলটা করে ফেলো। ওই দিন থেকেই গুড্ডু আবারও গোসল করা শুরু করে, তার মধ্যে পানির ভয়টা কেটে যায়। এভাবেই গুলশান আর সবার মধ্যে বন্ডিংটা আস্তে আস্তে ভালো হচ্ছে। পরবর্তী ম্যাচগুলোতে টিম সেতারে অনেক ভালো খেলতে শুরু করে। কিন্তু করিমের অনেক দুঃখ, তার রেস্টুরেন্ট থেকে ছুটি দিত না, রেস্টুরেন্ট থেকে তাকে দিয়ে কাজ করিয়ে নিত, খেলার দিন তাকে ছুটি দেওয়া হতো না। কিন্তু যখনই সে সময় পেত প্র্যাকটিসে আসতো, সবার সাথে আনন্দ করত। কিছুদিন আগেই বাসে ঝামেলা হয়েছিল, এই কথাটা গুলশানের মনে পড়ে। সে বুঝতে পারে যে আলাদা কিছু করতে হবে, মানুষের সাথে নিয়ে গেলে এদের খেলা থেকে মনোযোগ হারিয়ে যাবে। তখন সে সুনিতার কাছে যায় এবং বলে, তুমি কি আমাদের সাথে আর এই শিশুদের সাথে যেতে পারবা? যদিও গুলশান সুনিতার সাথে একসাথে থাকতো না, কিন্তু সাহায্য প্রয়োজন হলে গুলশান তার কাছেই যেত। সুনিতা ও গুলশানের সম্পর্ক আস্তে আস্তে উন্নতি হতে শুরু করে। সুনিতা তখন থেকে বাচ্চাদের সাথে গুলশানের সাথে তার এক বন্ধুর গাড়ি নিয়ে যাওয়া আসা শুরু করে। এখন থেকে প্রতিটা ম্যাচে দুইজনে মিলে বাচ্চাদের উৎসাহ দেয়, গুলশান আর সুনিতা। জিতলে সবাই মিলে আনন্দ করে, খাওয়া দাওয়া করে। এভাবেই সবাই সুন্দরভাবে দিনগুলো পার করছিল। কিন্তু সুনিতা একদিন আবারও সন্তান নেওয়ার কথা তুললে গুলশান বিরক্ত হয়ে যায় আর বলে, আমাদের বয়স হয়েছে সুনিতা, যদি আমাদের সন্তান ওই এদের মতো হয়, অটিস্টিক বা প্রতিবন্ধী। এই কথাটা শুনে রাগ করে সুনিতা সেখান থেকে চলে যায়। কিন্তু সুনীল দূরে দাঁড়িয়ে এই কথাগুলো শুনছিল। কথাগুলো শুনে গুলশানের কাছে আসে আর বলে, আপনি ঠিক বলেছেন, আমি চাই না আমার সন্তানও আমার মতোই হোক, কিন্তু আমি চাই যে আমার সন্তানের বাবা আপনার মতো হোক। আপনি অনেক ভালো শিক্ষক, অনেক ভালো অভিভাবক, আপনার সাথে থাকতে আমাদের অনেক ভালো লাগে। এই কথাগুলো শুনে গুলশান অবাক হয়ে যায় আর তার চোখে জল চলে আসে, কারণ সে বুঝতে পারে এই শিশুদের সাথে তার সম্পৃক্ততা বেড়ে গেছে, ঘনিষ্ঠতা বেড়েছে। এই বাচ্চাদের আর এই বাচ্চাদের জ্ঞান বুদ্ধির কোনো কমতি নেই, তারা অনেক ভালো বুঝে। টিম সিতারে ম্যাচগুলো জিতে এগিয়ে চলেছে। তারা প্রতিটা ম্যাচে জয়লাভ করতে থাকে। তাদের খেলা দেখতে জজ অনুপমা, দিল্লির বাস্কেটবলের হেড কোচ সবাই আসছে। টিম সিতারে ফাইনালে পৌঁছে গেছে। তখন গুলশানের হরগোবিন্দের কথা মনে পড়ে। ফাইনালে জিততে হলে হরগোবিন্দকে দরকার। সে হরগোবিন্দের সাথে দেখা করতে যায় আর জানতে চায় যে কেন সে দল ছেড়ে চলে গিয়েছে। হরগোবিন্দ জানায় যে আগের দলের ক্যাপ্টেন ছিল সে, কয়েক বছর আগে সে টুর্নামেন্ট জিতেও ছিল, সোনার মেডেলও পেয়েছিল। কিন্তু কয়েকদিন পর সে জানতে পারে যে কোচ বিশেষ চাহিদা সম্পন্ন দলে দুইজন নর্মাল ছেলেকে খেলিয়েছিল এবং চিটিং করেছিল, সে চিটিং করে জিতেছিল। এর কারণে সবার কাছ থেকে মেডেল নিয়ে নেওয়া হয়, আমাদের চিটার বলা হয়। ওই কোচের সাথে সাথে আমাদেরও অপমানিত করা হতে থাকে। আমার মা সেদিন কান্না করে দিয়েছিল। এরপর থেকে আমি কোনো কোচকেই বিশ্বাস করি না, আর আমি একা একাই খেলতে থাকি, কারোর সাথে খেলি না।
এটা শুনে গুলশান বুঝতে পারে যে সে কী জন্য দল ছেড়েছে। গুলশান তার দলের জন্য হরগোবিন্দের গুরুত্বটাও বুঝতে পারে। তাই সে তার মাকে বোঝানোর চেষ্টা করে আর বলে, আন্টি আপনি আপনার ছেলেকে একটু বুঝিয়ে বলুন, সে যেন দলের হয়ে এবার খেলতে পারে। এরপর হরগোবিন্দের মা তার ছেলেকে রাজি করায়। হরগোবিন্দ এবার রাজি হয়। এবার তারা ফাইনালে উঠেছে, টিমে তার দরকার রয়েছে, সেও রাজি হয় খেলতে। এই সময় টিম সিতারে তাদের পরবর্তী ম্যাচের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। সবার মনোবল এখন তুঙ্গে। হঠাৎ গুলশানের জন্য একটা বড় সমস্যা তৈরি হয় যখন কর্তারপাজি জানায় যে ফাইনালে অংশগ্রহণের জন্য তারা যেতে পারবে না, কারণ ম্যাচটা মুম্বাইতে অনুষ্ঠিত হবে। তাদের কাছে যে অর্থ ছিল সবই খরচ হয়ে গেছে। শিশুদের এত দূরে বাস বা ট্রেনে নিয়ে যাওয়া সম্ভব না, আর ফ্লাইটে যাওয়ার জন্য টাকাও তাদের কাছে নেই। গুলশান জানে সবাই মন খারাপ করবে, সে নিজেও দলটার অংশ হয়ে গেছে, তারও মন অনেক খারাপ হয়ে যায় এই কথাটা শুনে। এরপর গুলশান যায় সুনিতার কাছে। সুনিতার অ্যাক্ট্রেস হওয়ার খুবই ইচ্ছা ছিল। তো গুলশান আর সুনিতা পুলিশের কস্টিউম জোগাড় করে নেয় এবং একটা রেস্টুরেন্টে যায়। সেই রেস্টুরেন্টে যেখানে করিম কাজ করত। সেখানে গিয়ে দুইজন রেস্টুরেন্টের মালিককে পুলিশ সেজে বলে, আপনি একজন বুদ্ধি প্রতিবন্ধী ব্যক্তিকে দশ বারো ঘন্টা কাজ করিয়ে নিচ্ছেন, আপনাকে যদি মামলা দেই আপনি কিন্তু পাঁচ বছরের জন্য জেলে যাবেন। তখন ওই মালিক বলে, প্লিজ এমন করবেন না, আমরা নিজেরা একটু ঝামেলা মিটিয়ে নিতে পারি না কিছু দিয়ে নিয়ে? গুলশান বলে, ঘুষ দিতে চাচ্ছেন? আমাদের কি ঘুষ দিতে চান? ওই লোক বলে, না না স্যার। তখন গুলশান বলে, করিমকে পনেরো দিনের ছুটি দিতে হবে এবং পুরো টিম সিতারাকে স্পন্সর করতে হবে, তাহলেই তোমাকে মাফ করব। মালিক এতে রাজি হয়ে যায়। পাঁচ বছরের জেলের চেয়ে এটাই ভালো। এবার পুরো টিম মিলে প্লেনে উঠে যায় আর তারা আনন্দ করতে করতে সবাই মুম্বাইতে চলে আসে। মুম্বাইয়ের একটা সুন্দর রেস্টুরেন্টে তারা উঠে। এই সব টাকা কিন্তু সেই মালিকের। তো সবাই রুমে যাবে, লিফটে উঠছিল, কিন্তু গুলশান লিফটে উঠে না, কারণ সে লিফটে উঠতে ভয় করে। তার মনে হয় লিফটে উঠলে হয়তো সে মারা যাবে, কারণ অনেক বছর আগে সে লিফটে আটকা পড়েছিল। কিন্তু এবার সবাই মিলে গুলশানকে জোর করে লিফটে উঠায় আর সে ভয়ে অস্থির হয়ে যায়। একটা সময় লিফট বন্ধ হয়ে যায়। গুলশান আরও ভয় পাচ্ছিল। তখন হোস্টেলের স্টাফরা মিলে সবাই মিলে তাকে বের করে। সব বাচ্চারা বলে, স্যার আপনি তো বেঁচে আছেন, আপনার কিছুই হয়নি। তখন গুলশান বুঝতে পারে যে গুড্ডু পানিকে যেমন ভয় পেত, সেও লিফটকে ভয় পেত। আজ তার এই ভয়টা কেটে গেছে। এরপর থেকে সে খুশি হয় আর সে আর লিফটকে কোনোদিন ভয় পায় না। এখন থেকে সে লিফটেই যাওয়া আসা করে। টিম সিতারে ফাইনালে পৌঁছে গেছে এবং তাদের ম্যাচের জন্য তারা খুবই এক্সাইটেড। কিন্তু ঠিক ম্যাচের দিন যখন গুলশান আর তার টিমমেটরা নজর দেয় তার প্রতিপক্ষের দিকে, তখনই তাদের মন খারাপ হয়ে যায়। আসলে ওই দলের সব প্লেয়াররা অনেক লম্বা লম্বা ছিল, দেখতে অনেক স্বাস্থ্যবান। ম্যাচ শুরু হতেই গুলশানের টিম প্রতিপক্ষের কাছে পিছিয়ে পড়ে, কারণ তারা অনেক লম্বা ছিল, তারা বলকে স্পর্শ করতে পারছিল না। প্রথমার্ধে তারা পুরোপুরি প্রতিপক্ষের কাছে পিছিয়ে পড়ে, কারণ তাদের পাসগুলো ক্লিয়ার হচ্ছিল না, তারা একে অন্যকে দেখতেও পাচ্ছিল না। তখনই গুলশান একটা নতুন পরিকল্পনা তৈরি করে। সে নির্দেশ দেয়, দেখো তারা তো সবাই লম্বা আর আমরা সবাই খাটো, ওরা উঁচুতে বল খেলে, এটা ওদের পজিটিভ সাইড।
কিন্তু আমরা কি করব? একদম নিচ দিয়ে বল নিয়ে যাব, উঁচুতে উঠাবো না, বল একদম নিচ দিয়ে খেলবো, তাহলে ওরা আমাদের ধরতে পারবে না। যেই কথা সেই কাজ, সবাই ঠিক তেমনটাই করতে থাকে। সবাই নিচ দিয়ে বল দিচ্ছিল আর হরগোবিন্দ গোল করছিল। এভাবেই তারা অনেকটা এগিয়ে যায়। শেষের দুই মিনিটে তাদের চার গোল করতে হবে। এভাবে দুই মিনিট পার হয়ে গেলে লাস্টের বিশ সেকেন্ডে তাদের মাত্র একটা বাস্কেট করতে হবে, তাহলেই ম্যাচ ড্র হয়ে যাবে। বলটা করিমের কাছে পৌঁছায়, কিন্তু করিম বল নিয়ে উল্টা দিকে দৌড় দেয়। বলটা সে পিছন দিক থেকে মারে একদম অনেক স্টাইল নিয়ে, কিন্তু বলটা বাস্কেটে লেগে নিচে পড়ে যায়, ভিতরে আর ঢোকে না। তারা এক পয়েন্টের জন্য পিছিয়ে থেকে হেরে যায়। গুলশান হতাশ হয়ে চোখ বন্ধ করে বসে পড়ে। কিন্তু কিছুক্ষণ পর তার নজর পড়ে অন্যান্য শিশুদের দিকে, যারা ম্যাচ হারার পরেও আনন্দে মেতে উঠেছে। তাদের মুখের চেহারা দেখে, ভাব দেখে মনে হচ্ছে তারা জিতে গেছে। সবাই আনন্দ করছে, দলের সবাই কোলাকুলি করছে, এমনকি অন্য দলের সাথেও তারা অনেক মিলেমিশে আনন্দ করছে, হাসছে, খেলছে। এটা দেখে গুলশান উপলব্ধি করতে পারে যে সে সবসময় মনে করত যে সেই তাদের কোচ, কিন্তু আজ তার মনে হতে থাকে কিন্তু আসলে এই বাচ্চারাই তার কোচ। তাদের কাছ থেকে সে অনেক কিছু শিখতে পারছে। তারা একে অপরের সুখ দুঃখ বুঝতে পারছে, তারা একে অন্যকে আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছে, দুঃখ ভাগাভাগি করে নিচ্ছে। কিন্তু গুলশান একসময় নিজেকে নিয়েই চিন্তা করত, নিজের কথাই প্রতিষ্ঠা করার চেষ্টা করত, নিজেকে সবসময় জয়ী করার চিন্তায় থাকত। কিন্তু আজ সে বুঝতে পারে যে জয় পরাজয় কোনো মূল বিষয় না, আনন্দ উপভোগ করে নিজেদের মধ্যে ভাগাভাগি করে চলাফেরা করাটাই মূল বিষয়। সে বুঝতে পারে মাঠের জয় সব কিছু নয়, কখনো কখনো হৃদয় জয় করাটাও সবচেয়ে বড় হয়ে যায়। এবার গুলশান নিজ থেকে সুনিতাকে সরি বলে, দুজনে একসাথে মিলে যায় আর সুনিতার সাথে সেও বাবা হওয়ার স্বপ্ন দেখে। একদিন সকালে তাকে সেই প্রধান কোচ ফোন দেয় আর বলে, আমি অবসরে যাচ্ছি, আপনি অনেক ভালো কাজ করেছেন, আপনাকে স্বাগতম। দিল্লি টিমের প্রধান কোচ হতে যাচ্ছেন আপনি কিছুদিন পর, কংগ্রাচুলেশন। গুলশান তো বিশ্বাস করতে পারে না, যাকে সে মেরেছে সে তার প্রশংসা করছে। এরপর সে কর্তার পাজির সাথে দেখা করতে আসে। কর্তার পাজি বলে, স্যার আপনাকে ধন্যবাদ, বাচ্চারা আপনার কাছে অনেক কিছু শিখেছে। আপনি তিন মাসের জন্য এসেছিলেন, কিন্তু তিন মাসের জায়গায় পাঁচ মাস আমাদের সাথে ছিলেন। শুভকামনা রইল আপনার জন্য। গুলশান নতুন কোচকে সব বুঝিয়ে দেয়। সবার সাথে সে দেখা করতে আসে, তার চোখে জল, কিন্তু সবাই তার জন্য কেক নিয়ে দাঁড়িয়ে আছে। গুলশান কান্না করতে করতে বলে, তোমরা ভালো থেকো, এটাই তোমার সাথে আমাদের শেষ দেখা। তখন সবাই মিলে বলতে শুরু করে, স্যার আপনি কি মারা যাচ্ছেন? স্যার কি মারা যাচ্ছেন? সবাই হাসতে হাসতে বলে, স্যার মারা যাচ্ছে, স্যার মারা যাচ্ছে। তখন গুলশান বুঝতে পারে যে সবাই তাকে আসলে সান্ত্বনা দিচ্ছে, সবাই মিলে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, বোঝাচ্ছে আমরা সবসময় ছিলাম, সবসময় আছি, আমরা এখন একটা পরিবার, যখন আমাদের সুযোগ হবে আমাদের দেখা হবে।
এরপর তারা কেক কেটে আনন্দ করে। গুলশান এবার হাসতে শুরু করে। এই অধ্যায়টা তারা আনন্দ ফুর্তিতেই শেষ করে দেয়। আনন্দঘন এই মুহূর্ত দিয়ে এই সিনেমার গল্পটাও এখানেই শেষ হয়ে যায়। আসলে এটা অনেক স্বাভাবিক, সিম্পল একটা গল্প, কিন্তু মূল বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। ভাবুন, আপনি আমি যদি তাদের মতো হতাম, বা যদি আমাদের ছেলে মেয়ে ওরকম হয়, তাহলে আমরা কি করব। এটা ভেবেই আমাদের তাদেরকে আপন করে নেওয়া উচিত। সবাই নিজের জায়গা থেকে নর্মাল, কেউ অ্যাবনর্মাল না। যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তাদের কাছে আমরা অ্যাবনর্মাল, কারণ আমরা তাদের কথা বুঝি না। সবাই সবার জায়গা থেকে পারফেক্ট। তো আমাদের দৃষ্টিভঙ্গি একটু পরিবর্তন করতে হবে আর নিজেদেরকে প্রস্তুত করতে হবে যে কোনো পরিস্থিতির জন্য। যাই হোক, ভালো থাকবেন, কেমন লেগেছে সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে।